আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমাদের লিডার বোর্ডে মোটামুটি একটা লস আছে $131। এটা লাইভে আমি রিকভার করব এবং কিসের জন্য ট্রেড নিলাম সম্পূর্ণ লজিক বলে দেওয়ার ট্রাই করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবা, দেখলে পরে আশা করি ভালো একটা কিছু শিখতে পারবা। আমরা একটু অ্যানালাইজ করে ট্রেড নিব, যেহেতু আমাদের লস হয়েছে। আমরা এখানে দেখি আমাদের এখানে একটা লেভেল আছে, দেখেন এই লেভেলটা, এখানে আবার লেভেল আছে। যদি আমাদের বাই চান্স এই যে ক্যান্ডেলটা আছে যদি রেড হয় তাহলে আমরা আপের দিক থিঙ্ক করব, আর যদি গ্রিন হয় তাহলে আমরা ডাউনের দিক থিঙ্ক করব। দেখা যাক লাস্ট সেকেন্ড অবধি মার্কেট আমাদের কি করে। এবং যারা নাকি ট্রেডিংটাকে কঠিন মনে করেন তাদেরকে বলতেছি ট্রেডিং সহজ যদি আপনি শিখতে পারেন। যদি ট্রেডিং রিলেটিভ কোনো কোর্সেন বা কোনো সহযোগিতা লাগে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আশা করছি আপনাদের সমস্যাগুলো সলভ করে দেওয়ার ট্রাই করব। আচ্ছা, আমরা এখান থেকে আগে একটা আপে আরেকটা ট্রেড নিয়ে নিই, আমাদের একটা ট্রেডে আমরা রিকভারি করার ট্রাই করব। আমার লজিক অনুযায়ী আমার যে এই যে রানিং যে গ্রিন ক্যান্ডেলটা আমার এই রেড ক্যান্ডেলটাকে ব্রেকআউট করবে, মানে একবার ফুললি ফিল আপ করবে আমার লজিক অনুযায়ী। দেখা যাক আমাদের মার্কেটটা কি করে। আমি আপনাদের সাথে লাইভ ট্রেড করতেছি এবং লাইভে এসব কিছু বলে দেওয়ার ট্রাই করতেছি, কোনো ফ্যাক্ট না বা কোনো ভয়েস ওভার দিতেছি না। যেহেতু রিয়েল মার্কেটে যদি আমরা নলেজ খাটায় ট্রেড নিই তাহলে আমাদের মার্কেটে ট্রেড দিতে বাধ্য হবে, প্রফিট দিতে বাধ্য হবে। আর মাত্র 20 সেকেন্ড আছে, আশা করি আমাদের মার্কেটে ভালো একটা প্রফিট দিবে। কারণ দেখেন এইখানে মার্কেট প্রচুর পরিমাণ ট্র্যাপ করছে, ঠিক আছে। এইখান থেকে মার্কেট আপে যাবে এটা মানুষ থিঙ্ক করতেছে। দেখেন এইখানে আপনার সেলার প্রেশার আছে, বায়ার প্রেশার আছে, এখানে বায়ার প্রেশার আছে, সেলার ট্রেড, ঠিক আছে। দেখেন এখানে বড় একটা ট্র্যাপ করছে। আলহামদুলিল্লাহ আমাদের ট্রেডটা অনেক বড় একটা ক্যান্ডেল হয়েছে, প্রফিট দিয়েছে। আমরা এখন আমাদের লিডার বোর্ডটা দেখব, প্রফিটটা এসে গেলে আমরা লিডার বোর্ডটা চেক দেব। আমাদের লস রিকভারি ডান এবং $129 প্রফিট, আলহামদুলিল্লাহ। যারা নলেজ নিতে চান বা কোনো ট্রেডিং রিলেটিভ সহযোগিতা লাগে যদি, তাহলে আমার টেলিগ্রামে জয়েন হতে পারেন। প্লাস যদি ভিডিও দেখে কোনো কিছু শিখতে পারেন তাহলে আমাকে একটা মেসেজ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।